বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আমরা এখন দেখব সপ্তম শ্রেণীর দু হাজার চব্বিশ সালের গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন কেমন হতে পারে, তার মার্ক কত হতে পারে, কত কত সময় হতে পারে, আর কোন কোন প্রশ্নের ধরন কী কী। আমি ইতিমধ্যে একটা প্রশ্ন এখানে আমার সামনে নিয়ে এসেছি আর তোমাদের দেখার জন্য। তো এখানে দেওয়া আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় হলো হচ্ছে গণিত, শ্রেণী সপ্তম। এখানে দেওয়া হলো পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। ক বিভাগ হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লিখো, তার মানে টিক চিহ্ন। একটি রম্বসের কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ সেমি এবং আঠারো সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি? ক চুরাশি, খ একশো আট, গ হচ্ছে দুইশো ষোলো আর ঘ হলো চারশো বত্রিশ। তো এর মধ্যে যেটা সঠিক সেটা হচ্ছে উত্তর দিতে হবে। এরকম এক থেকে এক নং থেকে পনেরো নং পর্যন্ত পনেরোটা প্রশ্ন হচ্ছে টিক চিহ্ন। এরপরে ষোলো নাম্বার থেকে পঁচিশ পর্যন্ত হলো এক কথা উত্তর দাও। ক বিভাগের উত্তরটা এরকম করে এক নম্বর থেকে কত পর্যন্ত দেওয়া আছে, এখানে হলো দশ পর্যন্ত আছে, আর তো পরবর্তী পেজে দেওয়া আছে বাকি অংশ। এটা আপনারা দেখতে পাচ্ছেন এগারো নং, এরপর হচ্ছে এগারো নংয়ের পর হলো পনেরো নং পর্যন্ত রম্বসের ক্ষেত্রফল একশো বর্গ সেমি এবং একটি কর্ণের দৈর্ঘ্য দশ সেমি হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত সেমি? ক খ গ ঘ, এর মধ্যে সঠিকটা লিখে আমরা উত্তর দেব। এক কথা উত্তর দেওয়া এখানে আছে ষোলো নম্বর থেকে পঁচিশ পর্যন্ত দেওয়া আছে। তাহলে এক থেকে পঁচিশ নম্বরে এক থেকে পনেরো হচ্ছে টিক চিহ্ন, আর ষোলো থেকে পঁচিশ পর্যন্ত হলো এক কথা উত্তর দাও। এক নম্বরে দুইটা স্টেপ আর কি, ধাপ হচ্ছে দুইটা। এবার হচ্ছে খ বিভাগ। খ বিভাগে হচ্ছে তেরো গুণন দুই ছাব্বিশ, তার মানে তেরোটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্নের মার্ক হচ্ছে দুই মার্ক করে, তাহলে তেরো গুণন দুই হচ্ছে ছাব্বিশ, তেরো গুণন দুই হলো ছাব্বিশ, একটা প্রশ্ন মার্ক দুই মার্ক। এখানে নিচের প্রশ্নগুলোতে ছোটো ছোটো প্রশ্ন দেওয়া আছে। এখানে যেমন একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল X square minus five X plus six বর্গ একক হলে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এরকম করে এখানে দেওয়া আছে ক খ গ ঘ, বাকি অংশ হচ্ছে এইখানে দেওয়া আছে ড পর্যন্ত। পরবর্তী দেওয়া আছে দৃশ্যপট প্রশ্ন, অর্থাৎ এখানে থাকবে হচ্ছে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটির থেকে যে কোনো ষাটটি দিতে হবে। এখানে প্রশ্ন থাকবে দশটি, যে কোনো দিতে হবে ষাটটি। একটারই প্রশ্ন নাম্বার থেকে সাত, সাত সাত উনপঞ্চাশ কিছু এখানে দেওয়া আছে। যেমন আমি কয়েকটা উদাহরণ দিয়েছি বেশ এখানে সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুই তিন চার পাঁচ, একটারই প্রশ্ন মার্ক কখনো দুই, কখনো তিন, কখনো দুই। হ্যাঁ, ক খ গ হতে পারে, ক খ হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন সপ্তম শ্রেণীর গণিত প্রশ্ন।
এখানে ছয় নম্বর, সাত নং, আট নং, অর্থাৎ এখান থেকে আমরা যে কোনো সাতটি প্রশ্ন উত্তর দেবো। একটা প্রশ্ন মার্ক সাত, সাত সাত উনপঞ্চাশ, আর হলো প্রথমে পঁচিশ, তারপর হলো ছাব্বিশ, এইটা হচ্ছে একান্ন, আর হচ্ছে উনপঞ্চাশ হচ্ছে পঞ্চাশ মার্কের। সময় তিন ঘন্টা, লিখিত পরীক্ষা একশো মার্ক।